শহীদ আবু সাঈদকে যারা ভালোবাসেন তারা ভিডিওটি এক সেকেন্ডও কাটবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। পীরগঞ্জের দর্শনীয় সড়কগুলোর মধ্যে এটি একটি, আর এই সড়কটি শহীদ আবু সাঈদের বাড়ির সামনে দিয়ে চলে গেছে। আর সকলেই এই সড়কটির নাম শহীদ আবু সাঈদ সড়ক নাম রাখার প্রস্তাব রেখেছে। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পীরগঞ্জ থেকে খালাশপীর পর্যন্ত প্রায় 10 কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কটি। এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পীরগঞ্জের জন্য, কারণ আপনি এই সড়ক ধরে দিনাজপুর যেতে পারবেন। সড়কের দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনার চোখ জুড়িয়ে যাবে। যারা দেশের বিভিন্ন স্থানে থাকেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, যারা শহীদ আবু সাঈদকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই চায় এই সড়কটির নাম শহীদ আবু সাঈদের নামে হোক। আপনি কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হেমন্তকাল, সড়কের দুপাশে ধান পেকে সোনালি বর্ণ ধারণ করেছে। কেমন লাগছে এই দৃশ্য দর্শক মণ্ডলী অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই যাত্রা শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, নতুন হলে সাবস্ক্রাইব। ধন্যবাদ, ভালো থাকবেন।